সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা, আমিরাতের প্রেসিডেন্টকে যা লিখলেন ডক্টর ইউনূস। সাম্প্রতিক ছাত্র গণ অভ্যুত্থানের প্রতি সংহতি প্রকাশের কারণে সংযুক্ত আরব আমিরাত কারাবন্দী সাতান্ন জন বাংলাদেশি নাগরিককে ক্ষমা করার জন্য দেশটির প্রেসিডেন্টের সদয় দৃষ্টান্ত সিদ্ধান্তর ভূয়সী প্রশংসা করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে কাছে লেখা এক চিঠিতে অধ্যাপক ইউনূস বলেন, আপনার সহানুভূতি ও বোঝাপড়া সত্যি আমাদের গভীরভাবে ছুঁয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, এ প্রসঙ্গে অধ্যাপক ইউনূস সংযুক্ত আরব আমিরাতের আইনের প্রতি সরকারের পূর্ণ শ্রদ্ধা ব্যক্ত করেন এবং বাংলাদেশ থেকে যাওয়ার আগে স্বাগতিক দেশগুলোর স্থানীয় আইন ও সংস্কৃতি সম্পর্কে নাগরিকদের অবহিত ও শিক্ষিত করার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা বলেন, তাদের দণ্ড বাতিলের বিষয়ে আপনার মহৎ সিদ্ধান্ত গভীর স্বস্তি ও প্রশংসা অর্জন করেছে, বিশেষ করে যারা এর সাথে জড়িত তাদের পরিবার এবং বাংলাদেশে আপনাদের বৃহত্তর দেশবাসী ও সাধারণভাবে সংযুক্ত আরব আমিরাতে আমাদের সম্প্রদায়ের পক্ষ থেকে। অধ্যাপক ইউনূস বলেন, তাদের টেলিফোন কথোপকথনের পর এই ক্ষমাটি কেবল সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের সহানুভূতিশীল নেতৃত্বের উদাহরণই নয়, বরং দুই দেশের মধ্যে স্থায়ী ভ্রাতৃত্বপূর্ণ বন্ধনকে শক্তিশালী করার ক্ষেত্রেও বাহক হিসাবে কাজ করে। প্রধান উপদেষ্টা বলেন, আপনার এই সদয় সিদ্ধান্তের জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, যা আমাদের দুই দেশের মধ্যে ভ্রাতৃত্ব ও বন্ধুত্বের বন্ধনকে আরও দৃঢ় করবে। তিনি বলেন, তারা দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার অব্যাহত রাখতে এবং জনগণের পারস্পরিক স্বার্থে একসাথে কাজ করার প্রত্যাশায় রয়েছেন। অধ্যাপক ইউনূস সংযুক্ত আরব আমিরাতের ভ্রাতৃপ্রতিম জনগণের সুস্বাস্থ্য, সুখ, দীর্ঘায়ু ও অব্যাহত শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধ কামনা করেন।